হ্যালো বন্ধুরা, আমার আজকে খুব খুশির দিন, কারণ আমি আজকে দুটো দুটো gift পেয়েছি। দিয়ে যাও আমাকে। আর দেখি এখন খুলে দেখি কি আমাকে gift দিয়েছে। বাবা, আমার mobile এর কভারটা খারাপ হয়ে গেছিল, তারপরে আমাকে আমার ছেলে একটা gift দিয়েছে। অর্ডার, আমি কিন্তু জানি না, কিন্তু আমার ছেলে একটা অর্ডার দিয়ে দিয়েছে, আমি জানি না। বা খুব সুন্দর হয়েছে এটা, কিন্তু আমার ছেলের খুব পছন্দের কালার, কিন্তু ওর কালারটাই দিয়েছে ওটা পছন্দ করে। খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। আর একটা দেখি কি দিয়েছে, এটা মনে হচ্ছে আমার বর দিয়েছে। দাঁড়াও দেখি বন্ধুরা কি। ও হেডফোন, আমি অনেকদিন ধরে বলছিলাম আমার একটা হেডফোন দরকার, না বলেই সব অর্ডার দিয়ে দিয়েছে। আমি খুব সারপ্রাইজ হয়েছি, খুব খুশি হয়েছি আমি। দেখি, এই যে দেখো, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। কিন্তু gift দুটো ছোট হলেও আমার কাছে কিন্তু খুবই দামি হয়েছে, খুব ভালো হচ্ছে, আমি খুব হাসি হ্যাপি। টাটা, হয়ে গেছে।